আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, Extra Ruhul Vlogs থেকে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওটি হলো এডুকেশন বোর্ডের কিভাবে রেজাল্ট বের করবেন, এসএসসি, এইচএসসি, আলিম, দাখিল এভাবে বিভিন্ন বোর্ডের আপনি রেজাল্ট বার করতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। যদি ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখেন তাহলে বুঝতে পারবেন। তার আগে আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। সর্বপ্রথম আপনাদেরকে ক্রোমে প্রবেশ করতে হবে। এই যে ক্রোম দেখতে পাচ্ছেন, এই যে ক্রোম, এখানে আপনি প্রবেশ করতে হবে। প্রবেশ করলাম, তারপর দেখতে পাচ্ছেন উপর দিকে সার্চ অপশন, আপনি এখানে সার্চ করবেন, এখানে H S C result board, S S C result দুই হাজার পঁচিশ দেখতে পাচ্ছেন, এখানে আপনি ক্লিক করবেন। নিচের দিকে দেখতে পাচ্ছেন এই যে, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন লেখা আছে education board Bangladesh, এই যে education board Bangladesh, এই যে এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন একটি পেজ এসেছে, লেখা আছে, আপনি একটু জুম করবেন, এটাকে জুম করে দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন লেখা আছে এই যে এইচএসসি দাখিল ইকুইভ্যালেন্ট। আপনি যদি এসএসসি হয়ে থাকেন তাহলে আপনি এসএসসি দিয়ে দিবেন, আপনি এখানে টাচ করবেন, তারপর আপনি এটা সিলেক্ট সিলেক্ট করে নেবেন এসএসসি। এই যে এই যে এসএসসি লেখা আছে দেখতে পাচ্ছেন, এখানে আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করলাম, তারপর দেখতে পাচ্ছেন ইয়ার, আপনি যদি আপনি দুই হাজার পঁচিশ সালে হয়ে থাকেন পরীক্ষার্থী, আপনি পঁচিশ সাল সিলেক্ট করবেন, চব্বিশ সাল হলে চব্বিশ সাল এখানে আপনি সিলেক্ট করবেন। দেখতে পাচ্ছেন ইয়ার, আপনি ইয়ারটা সিলেক্ট করবেন। আমি পঁচিশ দিয়ে দিচ্ছি, এই যে পঁচিশ পঁচিশ। তারপর বোর্ড আপনি এখানে সিলেক্ট করবেন, বোর্ডটি কি, এই যে বোর্ড সিলেক্ট ওয়ান, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর যদি আপনি মাদ্রাসা বোর্ডে হয়ে যায় মাদ্রাসা, যদি আপনি মাদ্রাসা হয়ে থাকেন তা মাদ্রাসা আপনি সিলেক্ট করবেন। তারপর আপনি যদি সিলেট বোর্ড হয়ে থাকেন সিলেক্ট হয়ে সিলেক্ট করবেন। আপনার যে বোর্ডটা আছে আপনি এখানে সিলেক্ট করে নেবেন। আমি আমার মাদ্রাসা বোর্ডটা সিলেক্ট করে নিচ্ছি, দেখেন। তারপর দেখেন লেখা আছে রোল, আপনি আপনার রোল নম্বরটি এখানে দিয়ে দিবেন। এই যে রোল, এখানে আপনার রোল নম্বরটি দিয়ে দিবেন। আমি আমার রোল নম্বরটি দিয়ে দিব এখানে। তারপর দেখতে পাচ্ছেন আপনি এই যে রেজিস্ট্রেশন নাম্বার, আপনি আপনার প্রবেশপত্র অনুযায়ী আপনি অ্যাডমিট কার্ডের অনুযায়ী রেজিস্ট্রেশন নাম্বারটি এখানে দিয়ে দিবেন। তারপরে দেখতে পাচ্ছেন লেখা আছে আপনার একটা যোগ অঙ্ক, আপনি এটাকে সম্পূর্ণ ফিল আপ করে দিবেন। যেমন ছয় আর চার কত, দশ, আপনি এখানে দশ সিলেক্ট করে তারপর দেখতে পাচ্ছেন লেখা আছে সাবমিট, এই যে সাবমিট, আপনি এখানে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পর আপনার রেজাল্টটি আপনি পেয়ে যাবেন। আশা করি এই ভিডিওর মাধ্যমে বুঝতে পারছেন কিভাবে আপনার এডুকেশন বোর্ডের রেজাল্ট কীভাবে বের করতে হয়, এসএসসি, এইচএসসি, আলিম, দাখিল বিভিন্ন ক্যাটাগরির বিভিন্ন বোর্ডের। আশা করি বুঝতে পারছেন এই ভিডিওর মাধ্যমে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।